কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকের আজকের পর্বে আপনারা দেখবেন শ্যামলীর প্রতি অনির ভালোবাসা দেখে অনির মা মনে মনে বলে, আমি শ্যামলীকে এত ভালোবাসে যে ওর জন্য এত কষ্ট করছে। এদিকে হসপিটালের ডক্টররা শ্যামলীর ভাব বুঝতে পেরে তার আর কোনো বাঁচার চান্স নেই বলে অনি চলে আসে শিব মন্দিরে শ্যামলীর জন্য পুজো দিতে। তারপর মন্দিরের পুরোহিত মশাইয়ের কথা মতো শিবের মাথায় একশো কলসি পানি ঢালতে থাকে অনি। এদিকে তিশা অহনাকে বলছে, আমাদের এই শিবের কাছে প্রার্থনা করতে হবে যাতে শ্যামলী আর বেঁচে উঠতে না পারে, কারণ শ্যামলী যদি বেঁচে যায় তাহলে আমাদের সকলের জেলে যেতে হবে। এদিকে অনি এত কষ্ট দেখে অনির মা সহ্য করতে না পেরে মনে মনে বলে, আমার অনি যাকে এত ভালোবাসে তাকে আমিও মরতে দিতে পারি না। এই বলে ঠাকুরের কাছে শ্যামলীর জন্য পুজো দিয়ে চলে আসে হসপিটালে। তারপর ডক্টরের মুখে জানতে পারে একমাত্র ঈশ্বরই ওকে বাঁচাতে পারে, তাছাড়া ওকে আর বাঁচানোর পক্ষে সম্ভব নয়। তারপর অনি শিবের মাথায় জল ঢেলে চলে আসে হসপিটালে। আর এসে শ্যামলীর কাছে এসে শ্যামলীকে ডাকতে থাকে আর শ্যামলীর জ্ঞান ফিরে আসে। আর শ্যামলীর জ্ঞান ফেরার সাথে সাথেই শ্যামলীকে নিজের বৌমা বলে ডেকে উঠল অনির মা অপরাজিতা। তাহলে কি এবার শ্যামলীর জ্ঞান ফিরলে অপরাজিতার মুখেই প্রথম বৌমা ডাক শুনে চমকে উঠবে শ্যামলী? বন্ধুরা, আজকের পর্ব নিয়ে আপনাদের কি মতামত জানিয়ে দিন কমেন্ট করে। নিয়মিত সিরিয়ালের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।